26,000 চাকরির প্রার্থী ভবিষ্যৎ অতল অন্ধকারে। সুপ্রিম কোর্টের মামলার শুনানি পেছল 1.5 মাস। চাকরির ক্ষেত্রে স্বচ্ছতা আনতে নতুন পদক্ষেপ শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়। বন্ধ হতে পারে সিটেট ও টেটের মতো পরীক্ষাগুলো। ব্যাংকের লকার থেকে সম্পত্তি হাতে কোটি কোটি টাকার মালিক ব্যাংক কর্মী। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার বোসপুকুরের দম্পতি। 6,000 কোটি টাকার ব্যাংক প্রতারণার মামলায় তৎপরতা ইডি। শীতের সকালে ইডির অভিযান বেহালায়। অবশেষে যুদ্ধবিরতি। হামাস ও ইসরায়েলের যুদ্ধ থামায় মুক্তি পাচ্ছে জেলবন্দি প্যালেস্তানিরা। বন্ধ হচ্ছে আদানি ও সেবির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলা মার্কিন শর্ট সেলিং সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ। নিজের বাড়িতে চোরের ছুরি দিয়ে হামলা সাইফ আলী খানকে। মুম্বাই লীলাবতী হাসপাতালে ভর্তি নবাব পুত্র। ফের দুঃসংবাদ বলি জগতে। মাত্র 37 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল ভোজপুরি সিনেমার অভিনেতা সুদীপ পান্ডে। আইএসএল এর ফের অঘটন, শক্তিশালী চেন্নাই এফসি কে রুখে দিল মোহামেডান। খো বিশ্বকাপে ফের জয়, দক্ষিণ কোরিয়ার পরে ইরানকে গুঁড়িয়ে দিল ভারতীয় মহিলা দল।